হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা প্রায় 4000 লাইক পেয়ে যাবেন। আর এই আইডিটির লেভেল হচ্ছে 62 লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এই আইডিটার ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে আপনারা খুবই সুন্দর সুন্দর ডায়মন্ডের বান্ডিল পেয়ে যাবেন। এই আইডিটার মধ্যে কিছু ইলিট পাসের বান্ডিলও পেয়ে যাবেন, কিছু ম্যাজিক কিউবের বান্ডিলও পেয়ে যাবেন, কিছু গোল্ড রয়্যালের বান্ডিল পেয়ে যাবেন, কিছু ফ্রি বান্ডিল পেয়ে যাবেন। ড্রেস কালেকশনটা মোটামুটি আছে আর কি। সর্বমোট হচ্ছে আপনারা 59টা বান্ডিল পেয়ে যাবেন। ফিমেল কালেকশনেরও খুবই সুন্দর সুন্দর হচ্ছে ফিমেল কালেকশনের ফুল ড্রেস থাকবে এইটার ভিতরে। এই আইডিটা ছেলে কালেকশনে চুলের কালেকশনের মধ্যে আর কি খুবই সুন্দর সুন্দর হচ্ছে আপনারা চুলের কালেকশন পেয়ে যাবেন। মোটামুটি মানে চুলের কালেকশনটা খুবই ভালো আছে, ঠিক আছে, চলার মতো আর কি, ঠিক আছে, ভালোই আছে এক কথায়। এইটার মাস্ক কালেকশনও খুবই সুন্দর সুন্দর, আপনারা কিছু মাস্ক পেয়ে যাবেন, এই মাথাটা পেয়ে যাবেন, তারপরে এই মাস্কটা পেয়ে যাবেন। মোটামুটি মাস্ক কালেকশনটা ভালো আছে আর কি। মুখের যে স্কিন আছে, দুইটা লিজেন্ডারি মুখের স্কিন থাকবে। বডি কালেকশনে হচ্ছে আপনারা খুবই সুন্দর সুন্দর হচ্ছে আইডিটার ভিতরে বডি কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। মোটামুটি মানে বডি কালেকশনটা ভালোই থাকবে। কিছু গেঞ্জিও আছে আইডিটার মধ্যে। মানে বডি কালেকশনটা মানে এক কথায় হলো কিরকম জানেন যে মোটামুটি আর কি চলার মতো, ঠিক আছে। মোটামুটি মানে বডি কালেকশনটা অনেকগুলোই আছে, মোটামুটি চলার মতো বডি, ঠিক আছে। গেঞ্জিও আছে কিছুটা। এইটার প্যান্ট কালেকশনের মধ্যে আপনারা অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাবেন, তাছাড়া অন্যান্য কিছু প্যান্ট আইটার মধ্যে পেয়ে যাবেন। এই প্যান্টটাও পেয়ে যাবেন, খুবই রেয়ার প্যান্ট, ঠিক আছে। মোটামুটি প্যান্ট কালেকশনটা ভালো আছে আর কি। জুতা কালেকশনে হচ্ছে সাদা জুতা, তারপর কিছু স্যান্ডেল, মানে জুতা কালেকশনটাও মোটামুটি ভালোই আছে। তাছাড়াও অন্যান্য কিছু জুতো আইটার মধ্যে রয়েছে। ইমোট কালেকশনে খুবই সুন্দর সুন্দর কিছু ডায়মন্ডের ইমোট পেয়ে যাবেন। এইটার মধ্যে বিশেষ করে আপনারা লোল ইমোট পেয়ে যাবেন, হাই ইমোট পেয়ে যাবেন। সর্বমোট হচ্ছে আপনারা 20টা ইমোট পেয়ে যাবেন এইটার ভিতরে। স্কাইলারের একটা আলাদা ফিচারের একটা ইয়ে পেয়ে যাবেন। তারপরে ব্যাকপ্যাক মোটামুটি স্কিন থাকবে, লুট বক্সের স্কিনও থাকবে, প্যারাশুটের স্কিনও থাকবে, স্কাই বোর্ডও থাকবে, মিউজিকও থাকবে মোটামুটি আর কি। গাড়ি কালেকশনে হচ্ছে প্রতিটা গাড়িরই আপনারা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, ঠিক আছে, মোটামুটি ভালোই আছে। তারপর আফতার, ব্যানার, প্রোফাইল এগুলো আপনারা মোটামুটি থাকবে এইটার ভিতরে। তারপরে এগুলো মোটামুটি এইটার মধ্যে ভালোই থাকবে। তো চলেন এখন আমরা দেখে আসি এইটার গান কালেকশন। এইটার M4A1-এর ডাবল রেট অফ ফায়ার স্কিনটা পেয়ে যাবেন, একের মোটামুটি স্কিন থাকবে। এই মানে গান কালেকশনটা হলো কি চলার মতো আর কি, ঠিক আছে। তো আজকের কালেকশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিওটা টিকটক আইডি থেকে দেখেন আমার, তারা আমার আইডিটাকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিবেন। আর আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে, বলার ইচ্ছা থাকলে আর কি কমেন্ট করে বলতে পারেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা আবার গান কালেকশনের দিকে আর কি চলে আসি। এই আইটার পিস্তল গানের মোটামুটি কিছু স্কিন থাকবে। মেলে হচ্ছে আপনারা ব্যাট, প্যারাং, কাটানা, সাইথ, ঠিক আছে, এগুলা মোটামুটি এই আইডিটার মধ্যে পেয়ে যাবেন। ফিস্টের স্কিন নাই, গ্রেনেড আছে 11টা, গুলালের স্কিন আছে 6টা, মোটামুটি গুলালের স্কিন ভালো আছে। তো এই আর কি আজকের কালেকশন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।